প্রতিনিয়ত যা করা হয়, সকাল 9টা বাজে মাছগুলোকে একটু দেখে নিলাম, তারপর ওদের খাবার দিচ্ছিলাম। আর যখনই ওদের খাবার দিই ওরা এতটা এনজয় করে, খুব এক্সাইটেড থাকে, সবগুলি মাছ একসাথে জড়ো হয়। দেখতে পাচ্ছ আমি একটু ট্রাই করছি উপর থেকে দেখার, মানে দেখানোর। তো এই যে মাছের খাবার দেওয়ার সাথে সাথে এগুলো এলোমেলো হয়ে যাচ্ছিলো আর কি। তারপর সকালের নাস্তা আজকে আমাদের রাইস কুকারে খিচুড়ি করা হচ্ছে, এটা দিয়ে আজকে ভর্তা দিয়ে খাবো আর আচার নেব। আগের দিন রাতে যে ভর্তা বানিয়েছিল সুমি, মিষ্টি কুমড়ার ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা, তো সেগুলি দিয়ে খাবো, সাথে তো ডিম ভাজি থাকবেই।
See me now, see now. Don't need any timeline to prove that this is my life. I can see it now, see it now, see now. You be living your good life. Catch a glimpse of the outside.
আমার এই ছোট্ট প্লেটে সুমি কতগুলি খিচুড়ি ভর্তা দিয়ে দিচ্ছে, তো আমি এতগুলি খেতে পারবো না, হাফটুকু খাবো আর হাফটুকু রেখে দিব। গরম গরম খেতে আমার সবসময় ভালো লাগে খিচুড়ি, তাই আর না করিনি, নিয়ে বসে গিয়েছি ড্রয়িং রুমে। আর আচার নিয়ে নিয়েছি, এই আচারটা আন্টি দিয়েছে, আন্টিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে মজা করে খিচুড়ির সাথে আচারটা শেয়ার করে খেয়েছি।
See, give me the pain. A rose will not grow without the rain. I wanna be someone who says there's more than meets the eye.
আমার খাওয়া শেষ, এইটুকু আর খেতে পারছি না, এইটুকু রেখে দিচ্ছি।
Reality, whoa, that's yours, but I'll keep doing mine.
খাওয়া দাওয়া শেষ করে চাঙ্গা হয়ে নিয়েছি। তো আজকে মনে হলো আমি ঢেঁড়স দিয়ে এই ডাল রান্না করব। আর এটির রেসিপি আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আমার কাছে ভালো লেগেছে, তোমাদের কার কাছে কেমন লাগবে জানি না, আশা করছি ভালো লাগবে।
Need any timeline to prove that this is my life. I can see it now, see it now.
কাঁচা এই লাল মরিচটা আন্টি দিয়ে গিয়েছিল, যেটি দেখিয়ে নিয়েছিলাম, সেটিকে ব্লেন্ড করা হয়েছে রসুন আর লবণ দিয়ে। তরকারিতে এই মরিচ ব্যবহার করলে খুব সুন্দর কালার হয়। তারপর রুমে আসলাম, এসে দেখি যে দেখো মানে অনেকগুলো শামুক হয়েছে। তো আমি কি করলাম, একটা শামুক বের করলাম, আর শামুকগুলি পুরো পানিটাকে ঘোলা করে ফেলতেছে। তো এই জন্য আমার মনে হয়েছিল যে ফিল্টারগুলি ক্লিন করি। ফিল্টারের অবস্থা দেখতে পারতেছো 12টা কি পরিমাণের ময়লা হয়েছে। তো সেগুলোকে আমি ক্লিন করার জন্য ভেসিনে চলে আসলাম। আস্তে আস্তে করে সবগুলি ক্লিন করছি, আর আমি একটু তোমাদের দেখাচ্ছি ময়লা হয়েছে। যাই হোক, এগুলো খুব ভালো করে আমি ওয়াশ করে নিচ্ছি। দুইটা ফিল্টারই আমি আজকে ধুয়ে নিচ্ছিলাম।
Day you'll break through. You be living your good life. Catch a glimpse of the outside, then you See me now, see me now, see now. Don't need any timeline to prove that this is my life.
বেশ, দেখতে পাচ্ছ আমি পুরোপুরি ক্লিন করে ফেলেছি। এখন আমি এটাকে নিয়ে রেখেছি এবং আর একটা নিয়ে আসলাম, এটাকেও ক্লিন করে নিচ্ছি। তো আজকে খুব ভালো লাগছে যে ফিশগুলোর মানে ফিল্টার হবে, পানিগুলি খুব ভালোভাবে থাকতে পারবে। আমার কাছে মনে হয় যে ক্লিন করছি মানে ওরাও ক্লিন হয়ে গেল। যাই হোক, খুব ভালো করে সেকেন্ডটাও ক্লিন করে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছ। তো এবার আমি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে খুলে নিয়েছিলাম, যেটা আর দেখানো হয়নি, বাট এখানে যা যা আছে সবগুলো একটা একটা করে খুলে তারপরে আমি ওয়াশ করে নিয়েছি। বেসিকলি লোডশেডিংয়ের কারণে এটি করে নিয়েছি, কারণ কারেন্ট চলে যাওয়াতে আমার মনে হয়েছে এখন তো এমনিতেও অফ হয়ে আছে, তো আমিও ফিল্টারগুলি ক্লিন করে নিই। অলরেডি আমার ডান হয়ে গিয়েছে, তো আমি এখানে ক্যাপটা লাগিয়ে দিয়েছি। ব্যাস, এখন লাইটটা অফ করে দিব ক্লিন করে, কারণ এখন ওদের ঘুমের টাইম, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো এখন আমি এগুলো মুছে টুছে ওদেরকে একটু রিল্যাক্স মোডে ঘুমোতে দিব।
세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼.
রাতের জন্য ডিম ভুনা করা হয়েছে, সবাই খেয়ে নিয়েছে, এটা আদনানের জন্য রাখা হয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে এই যে মানে করলা, এটা মা রান্না করেছে, আর আমি যে ডাল রান্না করেছিলাম ঢ্যাঁড়স দিয়ে, এটা একটু গরম করে আমি এখন ডিনার করে নিব। তো যেহেতু সকালে আমি মানে খিচুড়ি খেয়েছি, তাই দুপুরে কিন্তু এটা খাওয়া হয় নাই, তো এখন আমি খাচ্ছি, মানে রাতে খাওয়াতে আমি সেই ঢ্যাঁড়সটা নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি ডিনার করে নিচ্ছি। সাথে ডিম ভাজিও দেওয়া হয়েছে, সুমি আমাকে ইনস্ট্যান্ট একটা ডিম ভেজে দিয়েছিল। এমনিতেই আমি ডিম খাই না, তারপর ভাজি হলে খেতে পারি, ভুনা বা সেদ্ধ ডিম আমি খেতে পারি না। তো যাই হোক, এভাবে একটা কাঁচামরিচ নিয়ে আমি ডিনারটা শেষ করে নিচ্ছিলাম। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে এই যে ঢেঁড়স দিয়ে ডাল। তো আমি একটু লেবু নিয়ে খেয়েছিলাম। তোমরা এই ডালটা কিন্তু আম দিয়েও রান্না করতে পারো, আমি কিন্তু আম ছাড়া রান্না করেছি, বাট খারাপ হয়নি, অনেক মজা লেগেছে আমার কাছে।
아주 작은 떨림도 잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해 우산을 챙겨야 할지.
খাওয়া দাওয়া শেষ করেছি, একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল, যেহেতু আজকে চা খাইনি। তো এই যে সেওয়াই পিঠা না কি পিঠা ছোটো ছোটো করে যা বানায় না, ওইটা মা কিনে এনেছিল, তো সুমি দুধ দিয়ে রান্না করেছে, এটা একটু খেয়ে নিচ্ছিলাম। ওরা সবাই খেয়েছে, আমার জন্য এটা রেখে দিয়েছে। আমি আর ছোটো বাটিতে নেইনি, সেই বড় বাটি ফ্রিজ থেকে বের করে ড্রয়িং রুমে বসে খেয়ে নিচ্ছিলাম।
আদনান বলল খাবে না, তো ওর জন্য স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, এটা অফিসের জন্য। আর চিংড়ি মাছ দিয়ে করলা যেটা দেখেছো সেটা সে অনেক রাতে মানে মিড নাইটে খেয়েছিল এবং ঢ্যাঁড়স ডালও খেয়ে নিয়েছিল। তো ও বলেছে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ রেসিপিটি ভালো লেগেছে সবার কাছে। যাই হোক, আমি আদনানের অফিসের খাবারটা রেডি করে নিচ্ছি, কারণ সকালে হ্যাসেল হয়ে যায়, গ্যাস থাকে না। তো বাটার দিয়ে এই স্যান্ডউইচটা আদনান খুব পছন্দ করে, যেটা আমি খুব ইজি ওয়েতে করে নিয়েছি। তার বাকি অংশটা এরকম কেটে ফেলে দিই, তোমরা চাইলে এটা ব্রেড ক্রামও বানিয়ে নিতে পারো। বেশ, এভাবে এটা ফ্রিজে রেখে দিব ঠান্ডা হলে, আর আমরাও ঘুমিয়ে যাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।